আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আগে এই ভিডিওটা দেখুন।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হতে চাই।
যারা এরকম thoughts of বিল্লাল এর মতো ভিডিও তৈরি করতে চান, আজকের এই ভিডিওটা তাদের জন্য। আমি আপনাদেরকে শুধুমাত্র এডিটিংটা দেখিয়ে দেব, আর আপনারা কীভাবে ভিডিও শ্যুট নিতে হয় সেটা আপনারা সুন্দরভাবে শ্যুট নেবেন এবং আপনারা যে অডিওটা আছে তারা অডিওটা সুন্দরভাবে রেকর্ড করে নেবেন। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমরা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেব। এরপর আমরা এডিটে এসে আমরা নিউ প্রজেক্ট নামে যে অপশনটা আছে সেই নিউ প্রজেক্টের উপর আমরা ক্লিক করে দেব। দেওয়ার পর এখানে কিন্তু আমাদের ভিডিওগুলো, যে ভিডিওটা আমরা শ্যুট নিয়েছি সেই ভিডিওটা এখানে কিন্তু চলে আসবে। এই যে আমরা ভিডিওটা ওপেন করে নিচ্ছি, এই শ্যুটটা কিন্তু আমি নিয়েছি। হ্যাঁ, এখানে আমি একটা আপনাদেরকে কথা বলে রাখি, যারা মাইক্রোফোন দিয়ে ভিডিও করেন, যাদের মাইক্রোফোনের কোয়ালিটিটা ভালো বা একটু ভালো বাজেটের মাইক্রোফোন ব্যবহার করেন, তারা যে কাজটা করবেন, তারা মাইক্রোফোনটা ব্যবহার করলে যে ভয়েসটা একবারে নেবেন সেই ভয়েসটা দিয়েই কিন্তু আপনারা এডিট করতে পারবেন। আর আমি এখানে যে এডিটটা দেখাবো সেটা হচ্ছে যে, যেহেতু অনেকে মাইক্রোফোন ছাড়া ভিডিও করে অথবা মাইক্রোফোন যারা ব্যবহার করে থাকে, আমি দেখি ম্যাক্সিমাম লো কোয়ালিটির মাইক্রোফোন, সাউন্ডটা ক্লিয়ারলি আসে না। যে কারণে আপনারা যে কাজটা করবেন, অথবা যে জায়গায় ভিডিও করেন অনেক কোলাহল থাকতে পারে, নয়েজ আসতে পারে অনেক, যে কারণে আপনারা অডিওটাকে আলাদাভাবে রেকর্ড করে নেওয়ার চেষ্টা করবেন। যেহেতু ডায়লগটা আপনার মুখস্থই আছে, সেক্ষেত্রে আপনারা ডায়লগটা আরেকবার আলাদাভাবে অডিও রেকর্ড করে নেবেন। আর যদি আপনার মাইক্রোফোন দিয়ে রেকর্ড করার পর ভয়েসটা মোটামুটি ভালো থেকে থাকে, সেক্ষেত্রে সমস্যা নেই। কেননা ভিডিওর কিন্তু বেশিরভাগ যে কোয়ালিটিটা নির্ভর করে কিন্তু অডিওর উপর, অডিও এবং ভিডিও দুইটার উপরে নির্ভর করে, অর্ধেকেই কিন্তু তার নির্ভর করে অডিও কোয়ালিটির উপর, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার অডিও কোয়ালিটি অবশ্যই আপনাকে ভালো রাখতে হবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এই ভিডিওটা আমি যে শ্যুট নিয়েছি, আপনারা, আমার যেহেতু ক্যামেরাম্যান নেই, হ্যাঁ, আপনারা যারা ক্যামেরাম্যানের সাহায্যে ভিডিও করবেন তাদের ভিডিওটা আরও সুন্দর হবে। আমি আপনাদেরকে এই ভয়েসটাই আপনাদেরকে একটু শোনাই আগে।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন।
এই দেখেন, এখানে কিন্তু আশেপাশে থেকে নয়েজ আসে, যদিও বা খুব খারাপ যে হয়েছে ভিডিওটার নয়েজ, মানে ভিডিওটার সাউন্ড কোয়ালিটি তা কিন্তু না। তারপরেও আমি যে কাজটা করবো, যেহেতু এখানে ভিডিও করার সময় টুকটাক নয়েজ চলে আসে, এই জন্য আমরা এই ভয়েসটাকে ব্যবহার করব না, আমরা আলাদাভাবে এই ডায়লগটাই আলাদাভাবে অডিও রেকর্ড করে রাখবো, ঠিক আছে। এই যে অডিও নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে ইন্ডিকেট করে দেখিয়ে দিই। এই যে অডিও নামে অপশনটা আছে, এটার উপর আপনারা ক্লিক দিবেন। ক্লিক দিয়ে এখানে দেখতে পাচ্ছেন সাউন্ডস নামে অপশন আছে, সাউন্ডসের উপর ক্লিক দিবেন। দেওয়ার পর এই যে এটা এখানে ক্লিক দেওয়ার পর ডিভাইসের উপর ক্লিক দেওয়ার পর যে সাউন্ডটা আমরা রেকর্ড করেছি, অডিও রেকর্ড করেছি, সেই সাউন্ডটা এখান থেকে আমরা নিয়ে নেব। আমরা আগে শুনে নেই।
দেখেন এই সাউন্ডটা কিন্তু আমি আলাদাভাবে দিয়েছি। হ্যাঁ, এখানে কোনো নয়েজ আসেনি। যদি আপনাদের, আমি বললাম যদি ভিডিওর অডিওটা আপনার ঠিকঠাক থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে আলাদাভাবে রেকর্ড করার দরকার নেই। আর যদি ভিডিওর সাউন্ড কোয়ালিটি খারাপ হয় সেক্ষেত্রে আপনি অডিওটা আলাদাভাবে রেকর্ড করে নেবেন। এটাকে আমরা অ্যাড করে নিচ্ছি। হ্যাঁ, এখন আমরা একটু শুনবো।
ভালোবাসার এই আলো, ভালোবাসার এই আলো জ্বালাতে,
দেখেন এখন কিন্তু ভিডিওর যে সাউন্ডটা এবং অডিওর সাউন্ডটা কিন্তু একদম মেলে নাই। আমরা কি করব, আগে আমরা এই অডিওটাকে কেটে নেব। দেখেন এদিকে বাম পাশেরটা আমরা কেটে ডিলিট করে দেবো, দিয়ে এটাকে আমরা সামনে নিয়ে আসবো। এখন আমরা শুনবো যে আসলে ভিডিওর সাউন্ডের সাথে আমার অডিও সাউন্ডটা মিলেছে কিনা।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হতে চাই।
দেখেন মোটামুটি কিন্তু মিলে গেছে। হ্যাঁ, এখন আমরা কী করবো, অডিওর রাইট সাইডটা কেটে দেবো এবং ভিডিওর উপর ক্লিক দিয়ে আমরা এই ভলিউমের উপর ক্লিক দিয়ে এই ভলিউমটা জিরো করে দেবো। এখন দেখেন এখন কিন্তু আমাদের নিচের ভলিউমটা আমরা শুনতে পারবো, নিচের অডিওটা আমরা শুনতে পারবো। এটা সাউন্ডটা আমরা ফুল করে দিলাম। এখন আমরা দেখবো যে আসলে আমার ফেসের সাথে ভিডিওটা মিলেছে কিনা।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হতে চাই।
দেখেন আমার কিন্তু অডিওটা আলাদাভাবে যে অডিওটা আমি রেকর্ড করে নিয়েছিলাম সেটার সাথে কিন্তু আমার ভিডিওর যে মুখের ইমপ্রেশনটা সেটা কিন্তু মিলে গেছে। হ্যাঁ, এরকম আপনারা একটু কাটসাট করে এটাকে মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর আমরা যে কাজটা করবো, ভিডিওর যে বাড়তি অংশটা আছে এতদূর আমরা রাখবো না, আমরা ভিডিওর অল্প একটু বাড়তি অংশ নেব, এতদূর পর্যন্ত নেব। হ্যাঁ, নিয়ে আমরা কাট করে রাইট সাইডের অংশটাকে আমরা ফেলে দেব। দেওয়ার পর যে কাজটা করব আমরা এখন দেখি,
আফসোসের কারণ হতে চাই।
আফসোসের কারণ হতে চাই এই জায়গায় আমার ডায়লগ শেষ, এই জায়গায় আমরা আরেকটা স্প্লিট করবো, অর্থাৎ কেটে নেব। রাইট সাইডের অংশটাকে আমরা কেটে নিলাম। এই রাইট সাইডের অংশটাকে আমরা কি করব, একটা এই যে এখানে আপনারা দেখতে পারবেন স্পিড নামে অপশন আছে, স্পিডের উপর ক্লিক দিয়ে নর্মালের উপর ক্লিক দিবেন। এরপর এর স্পিডটা আমরা একটু কমিয়ে নেব, আমরা এটাকে 7 বা 6-এর আশেপাশে রাখে ওকে করে দেবো। পরের অংশটা হবে কি একটু স্লো মোশনে যাবে। এই হচ্ছে কথা। এখন আপনারা যখন ভিডিও করবেন আপনারা তো আরও সুন্দরভাবে ভিডিও করবেন, আপনার ভিডিওটা আরও প্রফেশনাল লেভেলের হবে। এখন যে কাজটা করবো আমরা, আবার আমরা নিচের দিকে সাউন্ডস নামে অপশন দেখতে পাচ্ছেন, এই সাউন্ডসের উপর ক্লিক দেবো। দেওয়ার পর আমরা আবারও ফাইল ম্যানেজারে গিয়ে ডিভাইসের উপর ক্লিক দিয়ে এখান থেকে আমরা সাউন্ড নেব। কোন সাউন্ডটা নেব, আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটা ব্যবহার করবো সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা নেব। এখানে আমরা দেখতে পাচ্ছি সরি দীপান্বিতা রিংটোনটা আমি ডাউনলোড করে রেখেছি, এটাকে আমরা অ্যাড করে নিলাম। ঠিক আছে, এখন আমরা আবার একটু শুনবো।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো ভাঙার গর্জন। পারবো কিনা জানি না, তবু স্বপ্ন আমার একটাই।
আপনাকে খেয়াল রাখতে হবে যদি ব্যাকগ্রাউন্ড মিউজিকের ভলিউমটা আপ থাকে আপনাকে একটু ডাউন করে দিতে হবে, আবার যদি ডাউন থাকে আপনাকে একটু আপ করে দিতে হবে। এত বেশি ভলিউম দেওয়া যাবে না যাতে আপনার ভয়েসটা সুন্দরভাবে শোনা যায় না। এটাতে আমার যেহেতু একটু ভলিউমটা আপ মনে হচ্ছে, আমরা একটু ডাউন করে দেব এটাকে আপনারা, হ্যাঁ,
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন। পারবো কিনা জানি না।
তবে আপনারা এটাকে আপনার মন মতো সুন্দর করে নেবেন। হ্যাঁ, এখন আমরা কি করব, ভলিউমটা শেষের দিকে এসে আমাদের ভিডিও যেখানে শেষ তার অল্প একটু পরে আমরা এটাকে কেটে পরের অংশটা ডিলিট করে দেবো। এরপর আমরা যে কাজটা করব, এই ভলিউমের উপর ক্লিক করে আমরা যে ফেড নামে অপশন দেখতে পাচ্ছেন এই ফেডের উপর ক্লিক করে দেবো। তারপর ফেড আউট, অর্থাৎ ফেড আউটটা আমরা একটু বাড়িয়ে দেবো। হ্যাঁ, এরপর যে কাজটা হবে সেটা হচ্ছে কি, এই ফেড আউট করে দিলে এই ভলিউমটা শেষের দিকে এসে একটু সাউন্ডটা লো হয়ে যাবে।
ভালোবাসার এই আলো জ্বালাতে।
দেখেন, এখন যে কাজটা করব আমরা এটাকে ইম্পোর্ট করে নেব। ইম্পোর্ট করার জন্য আমরা উপরের দিকে দেখতে পাচ্ছেন এই যে আলট্রা ইউএসডি, এটাকে আমরা অফ করে দিয়ে 1080-তে আমরা এটাকে এক্সপোর্ট করে নেব। এক্সপোর্টের উপর ক্লিক করে দেবো। এখন কিন্তু আমাদের ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো যারা এরকম টুকটাক এডিট শিখতে চান তারা চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে সাথেই থাকতে পারেন। ডিয়ার ভিউয়ার্স, একটা চুপ কথা, সব কথা কিন্তু ইউটিউবে বলা যায় না, কেননা বর্তমান ইউটিউব রোবট এতটাই স্ট্রং যে আপনারা একটু যদি থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের কথা বলা হয় সেক্ষেত্রে কিন্তু ভিডিওটাকে স্ট্রাইক মেরে দেয়। তো আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে ডেসক্রিপশনে অথবা ফার্স্ট কমেন্টে, আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, ওখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলা যাবে এবং আপনার প্রয়োজনীয় অনেক সফটওয়্যার কিন্তু আপনি ওখানে পেয়ে যাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।